আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আজ আমি একটা laddu recipe নিয়ে হাজির হয়েছি। সেটা আমি তৈরি করেছি ছোলার ছাতু দিয়ে। এই ছাতুর লাড্ডুটা খেতে অসাধারণ লাগে, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এটি বানিয়ে কয়েকদিন রেখে খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ মতো তেল। আপনারা এখানে ঘিও দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিব একটি এলাচ। এলাচটা একটু ছিঁড়ে দিতে হবে, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তারপর এর মধ্যে দিব এক কাপ মতো ছোলার ছাতু। ছাতুটাকে কিছু সময় ভেজে নিব। এটি খুব ভালোভাবে ভাজা হলে এর মধ্যে দিব হাফ কাপ নারকেল কোরানো। নারকেলটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এটি সুন্দরভাবে ভাজা হলে সুন্দর একটি ঘ্রাণ বের হবে। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। আরও দিব হাফ কাপ খেজুরের গুড়। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিটাও দিতে পারেন। তারপর সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মেশানোর কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। ভালোভাবে মেশানো হলে এর মধ্যে কিছু বাদাম অ্যাড করব। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। বাদামটা দিয়ে আরও একটু মিশিয়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটু ঠান্ডা করে হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নিব। তারপর গোল গোল করে লাড্ডুর শেপ বানিয়ে নিব। একইভাবে করে সবগুলো বানিয়ে নিব। এখানে laddu বানানোর সময় খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে লাড্ডুর শেপ দিতে অসুবিধা হবে। হালকা গরম অবস্থায় কাজটি করে নিতে হবে। আশা করছি আমার আজকের laddu রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।